আসসালামু আলাইকুম viewers, welcome back to Multihijab collection. আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব রিজনেবল প্রাইসের মধ্যে শর্ট কাফতান আবায়া কালেকশন নিয়ে। মাত্র 1050 টাকার মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর ডিজাইনের শর্ট কাফতান আবায়াগুলো পেয়ে যাচ্ছেন 6টা ইউনিক কালারের মধ্যে। আর ফার্স্ট যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু নোট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে নোট কালারটা। আমি একটু ডিজাইনটা ফার্স্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। গলার পোর্শনটা কিন্তু ব্যান্ড গলা করে দেওয়া আছে, এখানে একটা জিপার করে দেওয়া আছে, আপনি খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। আর নিচ পোর্শনে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা কুচি করে দেওয়া আছে। আর এই কুচিটা কিন্তু একদম নিচ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, এই কুচিটা একদম নিচ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু 45 ইঞ্চি লং এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে নোট কালার। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক লাভার যারা আছেন আপনারা কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। যারা গরমে রাফ ইউজ করার জন্য শর্ট কাফতান আবায়া নিতে যাচ্ছেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে অনলি 1050 টাকা হলে আপনারা সুন্দর সুন্দর এই শর্ট কাফতান আবায়াগুলো পারচেস করতে পারবেন। এটা থাকছে বিস্কিট কালার। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু অলিভ শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কালারের মধ্যে। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।